আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে সকাল সকালই নাস্তা বানায় নিছি। তো আমি আজকে নাস্তা বানাইছি পরোটা, এখানে হালুয়া আর মুরগির মাংস। এই আজকে সকালের নাস্তা। জান, তুমি কি দিয়ে খাবা?
আমি এটা খাবো, এটা।
আচ্ছা, নাও।
এটা দাও। এটা হালুয়া মজা হচ্ছে।
মজা হইছে?
হ্যাঁ।
আচ্ছা, খাও। জায়ান, কেমন হইছে?
ভালো হয়েছে।
ভালো হইছে? খাও। তো আমরাও নাস্তা খাইয়া নিতেছি, বসলাম নাস্তা খাইতে। তো যার যেটা পছন্দ ওইটা দিয়েই সবাই খাইতেছে।
হ্যাঁ। এটা মন ভালো না, এটাতে আমি এটাতে ঘুমাচ্ছি।
নাস্তা খাওয়া শেষ, চা খাবো। তো চা না খাইলে সারাদিন ভালো যায় না, তো চাটা তো খাইতেই হবে। শাকগুলি বাইসা নিলাম, এগুলি সরিষা শাক। তো কালকে জায়ানের আব্বা বাজার আনছে, শাক আনছে, তো এগুলি এখন ধুই। তো এই সরিষা শাক তো আমাদের ঘরে সবার অনেক পছন্দ, আমি এর আগের বারও বলছি। হ্যাঁ, এই শাকটা আমরা দুই একদিন পর পরই খাই, খুবই ভালো লাগে নাকি খাইতে। তো এই শাকগুলি এখন ধুয়ে নেই, ধুয়ে রাইস কুকারেই বসাই দিই সিদ্ধ। ভাত হয়ে গেছে। শাকগুলি ধুয়ে বসাই দিলাম রাইস কুকারে। তো এখানে লবণও দিয়ে দিছি, সিদ্ধ হোক। আজকে শুধু শাকই রান্না করব এখন, ভাত রান্না শেষ। তো এই শাক দিয়ে আর কালকের মুরগির মাংস আছে, অনেকগুলি তরকারি আছে, তো এটা দিয়ে দুপুরে খাবো। এখন আর কোনো কিছু রান্না করব না, ওগুলি দিয়ে একটু একটু করে খাওয়া হয়ে যাবে। তো শাক সিদ্ধ হইতে থাক। শাক সিদ্ধ হয়ে গেছে, তো আমি এটা এখন বাগার দিয়ে নেই। তো এখানে দুইটা শুকনো মরিচ ছেড়ে দিব, শুকনো মরিচগুলি টুকরা টুকরা করে নিছি।
তো শাক ভাজা হয়ে গেছে, এখন নামাই দিই।
না, আমি খাবো না।
খাও, অল্প কটা ভাত খাও, শাক দিয়ে খাও।
হ্যালো।
দিব ভাত দিব?
না।
খাও।
না।
তো জাইয়ানের বাবার খাওয়া দাওয়া শেষ, ওরে অল্প কাটা ভাত দিছি, ও ওইটাই খায়া নিছে। কেন ও এখন ওর খাওয়া দাওয়া একদম কমে গেছে আগের থেকে। অসুস্থ হইলে মানুষের খাওয়া দাওয়া মুখে কোনো রুচি থাকে না, এমন একটা অবস্থা। তো শাক দিয়েই খাইছে, ও মুরগি আর নেয় নেই। তা আমিও খাইতে বসলাম এখন, খায়া চলে যাব, মেয়েরে স্কুলে আনতে যাব। আর অল্প কটা খাওয়াই দিই।
না, খাবো।
তো যেই আনলে বলতেছি খাও অল্প কটা ভাত, সে খাবে না, অল্প দেই।
না, খাবো না।
তো আমরা রেডি হয়ে গেছি, যাব এখন স্কুলে। যাই আমরা রেডি করাই দিছি।
আমি জানো, আমি জানো।
তো চলে আসলাম স্কুলে। তো বাচ্চাদের পরীক্ষা এখন শেষ হয়েছে, সবাই বাইর হইতেছে আস্তে আস্তে।
তো ঘড়িতে সময় এখন বিকেল 4টা বাজে। তো 4টা বাজে ওদের পরীক্ষা শেষ, তো কয়েকজন করে বাইর হইতাছে।